শুরু হয়ে গেল ঢাকা কার এক্সপ্রেসের ফার্স্ট লাইভ। আর আজকে প্রথম লাইভে আপনাদের জন্য সর্বনিম্ন দামে X Trail seven seater, sunroof, seat power, ব্যাকডালা auto সহ তেলের গাড়ি। আমরা এই মুহূর্তে আছি ঢাকা কার এক্সপ্রেসে। ঠিকানা হচ্ছে আপনার ফার্মগেট এবং পান্থপথের ঠিক মাঝামাঝি দাদার শোরুম।
গ্রিন সুপার, জি,
প্রথম লাইভ, প্রথম গাড়ি।
গ্রিন সুপার মার্কেটের ঠিক বিপরীত পাশে আমাদের শোরুমটা। হ্যাঁ
ভাইয়া আজকে এমন এক দামে আপনাদেরকে এক্সট্রেল সেভেন সিট তেলের গাড়ি দিব যে দামে ইতিহাসে কেউ এখন পর্যন্ত দেয়নি।
হ্যাঁ, এবং এটা আরো আছে ভাই, এটা কিন্তু আপনার ব্র্যান্ড নিউ আসছে। যে সারে গাড়িটা আনছে উনি রিকন্ডিশন কিনে নাই, উনি রিকন্ডিশন দাম থেকে আরো তেরো লক্ষ টাকা বেশি দিয়ে জাপান থেকে একবারে ব্র্যান্ড নিউ আনছে, ফার্স্ট পার্টি ওনার।
ওকে, সো আমরা আজকে এই সেভেন সিটার এক্সট্রেল তেলের গাড়ি, মানে একটা গাড়ি দেখাবো এবং ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো চমৎকার চমৎকার গাড়ি আসবে।
হ্যাঁ,
তবে আমার কাছে যেটা মনে হয়, আজকে যেই দামে দাদা তেলের গাড়ি দিচ্ছে, অনেকে হাইব্রিড গাড়ি এই দামে বিক্রি করতে চায়। গাড়িটা এত সুন্দর যে আপনার দেখলেই পছন্দ হবে। আমরা একদম র কন্ডিশনে গাড়িটা দেখাবো,
এটা কিন্তু দাদা মানে এই দেখেন সিট, মানে ব্যাগডালা পাওয়ার, হ্যাঁ,
ব্যাগডালা পাওয়ার আছে। ওকে, চলেন গাড়িটার ভিতরটা একটু দেখি। এই গাড়িটা হচ্ছে আপনার সেভেন সিটার তেলের গাড়ি।
এবং সেভেন সিটার আছে, হ্যাঁ তেলের গাড়ি,
সবাই একটু লাইভটা শেয়ার দেন, যেহেতু প্রথম লাইভ, ইনশাল্লাহ আপনাদেরকে অলওয়েজ আমরা ভালো ভালো প্রাইসে এখান থেকে গাড়ি দেওয়া ট্রাই করব।
এবং সানরুফ আছে ভাইয়া।
আমি একটা একটা করে ফিচার্স বলি, দেখেন এটার মধ্যে আছে সানরুফ প্লাস মুনরুফ।
আচ্ছা,
এই গাড়ির ড্রাইভিং সিটও পাওয়ার, ইভেন প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
এটা কিন্তু বিস্কিট কালার, আর একটু বলে দিন।
গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, ফুল ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বিস্কিট। বড় ফ্যামিলির জন্য, যাদের মানুষজন বেশি, পরিবারের সদস্য সংখ্যা বেশি, তাদের জন্য সেভেন সিটারের বিকল্প নাই।
হ্যাঁ
বেড়াইতে গেলে কারে রাইখা যাবেন আর কারে নিয়ে যাবেন। সো এই গাড়িটা নিলে আপনি পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে বা যেতে পারবেন। গাড়িতে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরাও আছে এবং এটাতে প্রজেকশন লাইট আছে।
জি,
গাড়ির পেপারস আপ টু ডেট আছে, স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড.
হ্যাঁ,
সো আমার মনে হয় এই গাড়িটার প্রাইস আপনাদের সকলের জানা, যেহেতু হাইব্রিড গাড়ি বেশি পাওয়া যায়, এক্সট্রেল তেলের গাড়ি একটু কম পাওয়া যায়।
পাদানিটা আছে আপনার, রূপবার আছে, সবকিছু আছে ভাইয়া।
ফুড স্টেপ আছে, রুফবার আছে,
আর দাদা আর একটু বলি, এই গাড়িটা কিন্তু আমি এখনো ওয়াশ পলিশ সার্ভিসিং করি নেই, কারণ আজকে যে প্রাইস দিব এই প্রাইস আশা করি আমার মনে হয় কেউ আগে কখনো দিতে পারে নাই।
সময় পান নাই। আমরা দিব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম।
ইতিহাসের সর্বশ্রেষ্ঠ প্রাইস, কারণ হচ্ছে আজকে আমরা ফার্স্ট টাইম ফার্স্ট গাড়ি দিয়ে শুরু করলাম।
ওকে, সো গাড়িটা হচ্ছে সেভেন সিটার এবং তেলের গাড়ি, সাথে আপনার সিট পাওয়ার সুবিধা আছে, একটা না দুইটা।
জি
এবং এই গাড়ির পেপারস আপনি পাবেন ফুল আপ টু ডেট। সাইডের প্যাডগুলা একটু ভিন্ন কালারের, দেখতে দারুণ লাগতেছে। এখানে আছে আপনার লেদার। এবং ঢাকা কার এক্সপ্রেসের প্রথম লাইভ যেহেতু, আমরা চাই প্রথম যিনি ওনার হবেন, এই শোরুমের প্রথম যিনি কাস্টমার হবেন, তাকে আমরা একটা গ্র্যান্ড ডেলিভারি দিয়ে গাড়ি হাতে তুলে দিব।
একবারে, হ্যাঁ
চলেন গাড়িটা দেখি। এটাতে পুশ স্টার্টের ব্যবহার আছে। গাড়ির মাইলেজ হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার, ফোর হুইল ড্রাইভের অপশন আছে। এবং দাদা বলছে আজকে হাসান ভাই এমন প্রাইসে আমি এই গাড়িটা দিতে চাই যেই দাম শুনে কাস্টমার আজীবন যেন ঢাকা কার এক্সপ্রেসকে মনে রাখে। সো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরো মডেলের গাড়ি।
হ্যাঁ জি জি,
এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার, ভাইয়া পনেরো না ষোলো?
পনেরোতেই ভাইয়া।
পনেরোতেই, পনেরোর মডেল, পনেরোতেই রেজিস্ট্রেশন, অকটেন দিবেন।
হ্যাঁ,
এটা কিন্তু হাইব্রিড না, আবারও বলতেছি এটা তেলের গাড়ি, সেভেন সিট সানরুফ তেলের গাড়ি। কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ মেবি, গ্রে।
এটা হচ্ছে গ্রে কালার ভাইয়া, গ্রে।
আচ্ছা, গাড়িতে কি কোনো রঙের কাজ আছে?
এরা গাড়িতে আমি কখনো রং করি নেই, আর আগের যে ছাড়ে চালাইছেন উনিও কোনো রং করে নাই, এবং আপনাদেরও রং করতে হবে না। আমি গাড়িটা ওয়াশ পলিশ সার্ভিসিং করে তারপর ডেলিভারি দিব আপনাদের।
ওকে, সো গাড়িতে দেখেন কোথাও কোনো রঙের কাজ নাই। এবং এই গাড়িতে কিন্তু আপনার এই যে প্রপার এসইউভি তে যেটা থাকে, যে চাকার উপরে কিন্তু আলাদা একটা গার্ড থাকে। সো এটা আপনার মাটি পেক কাদার জন্য কিন্তু আপনার অনেক সময় এই জায়গাটাতে আপনার জং ধরে, আস্তে আস্তে মরিচা পড়ে।
জি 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 হ্যাঁ, এই গাড়িটা যদি কেউ নিতে আসেন আপনারা আসবেন, আমার প্রতিনিধি আছে, আমার লোকজন আছে, তারা তাদের নিয়ে আপনারা হাতির দিলে মাওয়া রোডে যাবেন, টেস্ট ড্রাইভ দেবেন, ভালো লাগলে দেন, আপনি ফাইনালি আমার কাছে নেবেন এবং যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নেবেন।
ওকে, আমরা প্রাইস
দাদা আর একটু বলবো আমি, আমার এই শোরুম উদ্বোধন উপলক্ষে আমি এই শোরুমে কিছু নিয়ম করছি, সেটা হচ্ছে এক বছর আমরা ফ্রি সার্ভিস দিব।
বলেন।
আজ যে গাড়ি নেন, এক বছর যত দামের গাড়ি নেন, আমরা এক বছর পর্যন্ত আপনাদেরকে ফ্রি সার্ভিস দেবো।
যেই গাড়ি নেক, যত দামের গাড়ি নেক। ওকে,
আজকে নেবেন, আজকের ডেট থাকবে ঠিক বারো মাস পর্যন্ত যে আপনারা ফ্রি সার্ভিসটা পাবেন।
আচ্ছা, এখন আপনারা একটু বলেন কমেন্টসে যে এটার প্রাইস কত হইলে মানে আপনাদের পছন্দ হয়। মডেল পনেরো, ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, সেভেন সিট তেলের গাড়ি। আর এটা যে রং হয় নাই সেটা আপনি যে এই জায়গা দেখলে বুঝবেন। জাপান থেকে গাড়িগুলো কিন্তু দেওয়ার সময় যে এই এইরকম একটা জিনিস থাকে, রং হইলে এটার উপরে রং করবে, বোঝা যাবে। ফুট স্টেপ আছে, মানে গাড়ি কেনার পরে আপনি চাইলে একটা বাম্পার লাগাইতে পারেন, এছাড়া গাড়িতে আর তেমন কোনো কাজ নাই।
বাম্পারও লাগানোর দরকার নেই, আমি দিয়ে দেবো বাম্পার ভাইয়া, ঠিক আছে?
ঠিক আছে।
যেই বাম্পার পছন্দ করেন সেই বাম্পার দিয়ে দেবো।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, আর কি লাগাবেন সব আছে। এসি দাদা, এসি,
সানরুফ আছে, খুবই কুলিং হয়, অরিজিনাল গাড়ির সাথে ভাইয়া, একবারে অরিজিনাল, সবকিছু সবকিছু অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, গিয়ার বক্স, সাসপেনশন, সিবি জয়েন্ট সব ওকে আছে।
হ্যাঁ,
ওকে, তাহলে এবার বলেন, একজন লেখছেন তিরিশ লাখ। আব্দুল হোসেন ভাই আপনাকে thank you যে আপনি প্রাইসটা বলছেন। আমরা আপনাদের সবাইকে অবাক করে দিই, আজকে গাড়ির এমন একটা প্রাইস দিব যেই দাম শোনার পরে আজকে অথবা কালকেই আপনারা গাড়িটা নিতে চাইবেন। এবং টায়ারের কন্ডিশনের কথা যদি বলি, যেহেতু ইউজ কার, বাট আমি দেখতেছি টায়ার যে অবস্থায় আছে নিয়ে চালাইতে পারবেন, চেঞ্জ করতে হবে না। বাট ত্রিশ লক্ষ টাকা না, উনত্রিশ লক্ষ টাকাও না, আজকে উনত্রিশ লাখ টাকার নিচেই তেলের সেভেন সিটার সানরুফ মন্ডপ সহ গাড়ি দিব। সো প্রতিষ্ঠানটা একদম নতুন, আপনারা সবাই গাড়ি কিনেন আর নাই কিনেন, গাড়িটা সবাইকে দেখার জন্য একটু ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন।
তারপরে বলি, যদি আপনাদের মনে কনফিউজ থাকে আপনারা আসবেন, এসে যে কোনো জায়গায় অ্যানালাইজ করবেন। নাভানা আছে, রহিম আফরোজ আছে, তারপরে অনেক আছে বাংলাদেশে, হ্যাঁ, সাউদার্ন আছে, আপনারা আপনাদের পছন্দ অনুসারে চেক করে তারপরে নিতে পারবেন।
ওকে, দুইটা নাম্বার আছে স্ক্রিনে, zero one seven two three six four zero double one five আর zero one six one double nine zero three two nine six.
জি
দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ চালু আছে। দেশের বাইরে থেকে যদি কেউ প্রবাস থেকে যদি যোগাযোগ করতে চান, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। আর এই শোরুম শুক্রবার সহ প্রতিদিন খোলা, সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত, নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একটু বলে দিই, প্রতিদিন সাত দিনের সাতটা ভিডিওই পাবেন। হাসান ভাই আমাদের সাতটা ভিডিওই করবে, টাইমটা আমরা কালকে বলে দেবো, প্রতিদিন ভিডিও পাবেন।
ওকে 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 সো চলেন দাম বলি। একজন লেখছে অভিনন্দন দাদা, যেহেতু একটা নতুন প্রতিষ্ঠান, দাদার নিজস্ব শোরুম, একান্ত নিজের, সো সবার কাছে দোয়া চাই, আপনারা যদি পাশে থাকেন আর অলওয়েজ সাপোর্ট দেন, ভালো প্রাইসে গাড়ি পাবেন ইনশাল্লাহ।
Thank you.
চলেন আর কথা না বাড়িয়ে প্রাইস বলি। মডেল পনেরো, এটা ব্র্যান্ড নিউ আনছিল, দাদা আগেই বলছে, রিকন্ডিশন গাড়ি, ঢাকার মানে বাংলাদেশে আসার আগে কিন্তু জাপান থেকে চলে আসে, আর ব্র্যান্ড নিউ গাড়িগুলা জাপান থেকেই জিরো মাইলেজে আসে, বাংলাদেশে এসে চলা শুরু করে।
তেরো লক্ষ টাকা দিয়ে বেশি নিয়ে আনছে। হ্যাঁ, হ্যাঁ
সো এই ব্র্যান্ড নিউ গাড়িগুলা কিন্তু একটু বেশি টাকায় কিনতে হয়। দাদা বলছিল এই গাড়িটা তেরো লক্ষ টাকা বেশি দিয়ে মালিক তারপর জাপান থেকে আনাইছে। আর এটা কিন্তু অকটেনের গাড়ি, তেলের গাড়ি, হাইব্রিড না। অনেকে মিলায় ফেলেন হাইব্রিড আর নন হাইব্রিডের মাঝে। এটা তেলের গাড়ি, সেভেন সিট, সিট কভার করা আছে, আপনি সিট কভারের জন্য খরচ করতে হবে না।
জি জি জি
তো যাই হোক, গাড়ি ওভারঅল আমার কাছে যেটা মনে হয় ভালো। প্রাইসটা আমরা এখন বলবো, তার আগে একটু দেখাই দিই। এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি এবং এটা ব্যাগডালা রিমোটে খুলতে পারবেন, ব্যাগডালা পাওয়ার আছে।
ব্যাগডালা পাওয়ার ভাইয়া। হ্যাঁ
সো গাড়ির মডেল পনেরো, রেজিস্ট্রেশন পনেরো, পেপার আপডেট, স্মার্ট কার্ড মালিক, সব ডিটেলস বলে দিছি।
হ্যাঁ
এবং এই গাড়িটা যে কিনবেন, আমি আবারও বলতেছি, আপনাকে একটা গ্র্যান্ড ডেলিভারি দিব আমরা।
জি,
সো এখন আমরা প্রাইস বলবো। দাদা আমাকে বলছে, হাসান ভাই আজকে এমন এক প্রাইস দিতে চাই যেটা ইতিহাসের সেরা দাম হবে, যেই দামে আপনি এখনো ভিডিও করেন নাই।
এই দামে যেন আর কেউ না দিতে পারে কখনো।
ওকে, সো মডেল পনেরো, X Trail সেভেন সিট তেলের গাড়ি, দাদা কত টাকা হলে নেওয়া যাবে?
জি ভাইয়া, এবং সানরুফ। আমি প্রাইসটা আসলে আপনিই বলে দেন ভাইয়া, আমি বলতে চাই না, আমি ক্যামেরা ধরে আপনি বলেন।
না আপনি বলেন, আপনি বলেন।
আচ্ছা, এটা একবার ফিক্সড। হাসান ভাই আমাকে বলছে ফার্স্ট একটা প্রাইস দেবেন যা মার্কেট প্রাইস থেকে দুই থেকে তিন লাখ টাকা কমে হয়। তো এই গাড়িটা আমি আজকে দেবো মাত্র আঠাইশ লাখ নব্বই হাজার টাকা ফিক্সড এবং ফাইনালি।
ফাইনালি ফাইনালি
কিন্তু বিকাশে আমি টাকা নিব না, আবার বললাম আপনারা আসবেন, দেখবেন, তারপরে আপনারা টাকা দিতে পারবেন।
ওকে, তার মানে প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা, উনত্রিশ লাখ টাকার নিচে সেভেন সিট সানরুফ তেলের গাড়ি, সিট পাওয়ার সহ। আপনারা কেউ অ্যাডভান্স করতে চাইলে সরাসরি আসবেন, শোরুম দেখবেন, গাড়ি চালাবেন, অ্যানালাইসিস করতে চাইলে করবেন, সবকিছু ঠিকঠাক থাকলে দেন অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, তারপরে দেন অ্যাডভান্স করবেন।
ওকে, আরেকটা কথা, এই গাড়িটা যারাই কিনবেন এক বছর পর্যন্ত দাদা ফ্রি সার্ভিস দিবে, সার্ভিসিং এর জন্য কোনো পে করতে হবে না, পার্টস লাগলে আপনি কিনে দিয়েন।
জি, আমাদের নিজস্ব ওয়ার্কশপ, আমরা এখনো লোকেশন দেখানোর সময় নেই, আমরা পরে দেখাই দেবো। যদি গাড়ি যদি আপনার বাসায়ও যদি ড্যামেজ হয়, কোনো কারণে স্টার্ট না হয়, কোনো সাফার হন, ঢাকার বাইরে গেল, আমাদের প্রতিনিধি আপনাদের কাছে গিয়ে ঠিক করে দেবে।
ওকে, ঠিকানাটা আরেকবার বলে লাইভটা শেষ করব।
আমাদের শোরুমের নাম হচ্ছে, এই দেখেন, ঢাকা কার এক্সপ্রেস। আমাদের লোকেশন হচ্ছে ফার্মগেট, সিনেমা হলটা ছিল না আগে ভাইয়া, সিনেমা হল থেকে সোজা যে নিউ মার্কেটের রোড গেছে, পান্থপথের রোড, হ্যাঁ দেখবেন একটা ইউনিভার্সিটি আছে, আর গ্রিন সুপার মার্কেট আছে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশেই আমাদের শোরুমটা ভাইয়া।
হ্যাঁ, পান্থপথের দিকে। আচ্ছা, পানি ভবনের সাথে, এবং এখানে একটা ব্যাংকও আছে, মেবি জনতা ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ব্যাংক আছে।
ওকে, সো যাই হোক, ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে বাকি কথা আপনারা জেনে নিয়েন। আপাতত বিদায় নেব। যাওয়ার আগে একটাই কথা, নতুন শোরুম এবং ফার্স্ট লাইফ, আমরা চাই আপনাদেরকে ভালো একটা গাড়ি খুঁজে দিতে এবং আপনাদের যেন কখনোই Hasan Vlogs ভিডিও দেখে গাড়ি কিনে প্রতারিত হওয়া না লাগে, এর জন্য অলওয়েজ আমার দেখানো শোরুমগুলো থেকে গাড়ি কিনবেন। দেখা হবে নেক্সট লাইভে, আপাতত বিদায়, ভালো থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আঠাশ লক্ষ নব্বই হাজার টাকায় তেলের গাড়ি, সানরুফ, সেভেন সিট, সিট পাওয়ার সহ।
তেলের গাড়ি, ব্যাস। হ্যাঁ জি
ওকে, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা লাইভটা পুরোপুরি দেখছেন। আমি বিদায় নিলাম, কালকে আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে।
জি ভাইয়া।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।